কত না কি করলাম, বাড়ি করলাম, গাড়ি করলাম, বিয়ে করলাম, শাদী করলাম, বাড়িতে টিভি নিলাম, ভিসিআর নিলাম, টিভি নিলাম, ভিসিআর নিলাম, বড় বড় টিভি নিলাম, স্ক্রিন এত লম্বা, এত চওড়া, কাজ হয় না, শান্তি আসে না। কারণ আমরা শান্তি খুঁজছি অশান্তির জায়গাতে গিয়ে, শান্তি পাওয়া যাবে? বাপু আমার, শান্তির জায়গা যদি আপনি খুঁজতে পারেন তাহলে প্রথম শান্তি আপনার এই কোরআন মাজিদ দিবে। কোরআন মাজিদ আপনার প্রথম। টাইম যখন পার হয়ে যাচ্ছে, শান্তি ভূমিকাতেই বাস, দেখছি টাইম বাস। আর আমার পরে একজন মাদানী সাহেব আছেন। তো আমি তো এখানে আমার জীবনে মনে হচ্ছে বহুত দিন আগে এখানে একটা কোনো কলোনি আছে নাকি এখানে হেমতাবাদ কোথায় কলোনি আছে কি? আমার মনে হচ্ছে যে আমি একবার ছোট্ট বয়সে এসেছিলাম, মোটামুটি পনেরো ষোলো বছর আগে মানে একবার এসেছিলাম, তখন একেবারে বাচ্চা, তখন এই মিলাদে দু চারটা লোক হয় না, ওইরকম লোক ছিল আর কি। তো আমার মনে হচ্ছে না, তো হেমতাবাদের প্রপারে আমার jalsa হয় না। কান্তর মাদ্রাসা সম্পর্কে আমার একেবারে অজানা। হাসান ভাই আমার বারবার jalsa র ডেট নিতে চান, কিন্তু কোনোদিন মৌকা মিলে নাই, এইবার মিলেছে, তাও আবার বারবার বাধা বিপত্তি, নমনীয়তে jalsa, জিনগায়ে jalsa, দুটোর জন্য আমি স্পেশাল বক্তা, নমনীয়তে কিছুতেই ছাড়তে চাই না। কি করে এটা সম্ভব আপনি এখান থেকে চলে যেতে পারেন, কিন্তু ডেট তো আগে নেওয়া আছে কান্তরের।